HSC পাশে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো আপনারা সকলেই জানেন যে আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ কনজুমার গুডস। তো আকিজ কনজুমার গুডস তারা কিন্তু প্রতি মাসেই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে সরাসরি সাক্ষাৎকারে সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর পদে HSC পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। তো তারা ধারাবাহিকতায় এই ফেব্রুয়ারি মাসেরও 2026 সালের ফেব্রুয়ারি মাসের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আপনারা যারা বিক্রয় প্রতিনিধি হিসাবে কেরিয়ার করতে যাচ্ছেন তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা, সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা দেখুন, কত তারিখ, কোথায়, কত টাকা বেতন, কি কি ডকুমেন্ট নিয়ে কোথায় সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবার ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলোতে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে জানাই দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা এই সরাসরি সাক্ষাৎকার আকিজ গ্রুপ, আবুল খায়ের গ্রুপ, আবুল খায়ের গ্রুপ সরাসরি সাক্ষাৎকার আবুল খায়ের কনজুমার গুডস ডিভিশনে সেলস মার্কেটিং বিভাগে কাজ করা সরাসরি মাধ্যমে এ করতেছে। তো তাদের পদের নামটা হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ এইচএস। তাদের অফিসিয়াল ওয়েবসাইট আজকে প্রকাশ করছে এসআর পদে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবে। তো শিক্ষাগত যোগ্যতা এখানে তারা দিয়ে দিচ্ছে, ন্যূনতম আপনাকে HSC পাস হতে হবে, ন্যূনতম ইন্টারমিডিয়েট পাস হতে হবে যে কোনো ইয়েতে, হ্যাঁ, ন্যূনতম HSC পাস হতে হবে। বিক্রয় পেশায় অভিজ্ঞ প্রার্থীর অগ্রাধিকার দিবে, এটা তারা বলবেই। চটপটে ও উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন হতে হবে, এটা তারা বলতেছে। এই যোগ্যতাগুলো যদি থাকে আপনার, তাহলে কিন্তু আপনি এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর দায়িত্ব সমূহ এখানে তারা হচ্ছে রিটেল আউটলেট থেকে পণ্যের অর্ডার সংগ্রহ, কোম্পানি প্রদত্ত টার্গেট পূরণ, নিউমেরিক ডিস্ট্রিবিউশন নিশ্চিত করা, বিক্রেতা ও পরিবেশের সুষম বজায় রাখা, কোম্পানি প্রদত্ত অর্পিত দায়িত্ব পালন করা, এই কাজগুলো আপনাদের করতে হবে। তো বেতন ভাতা তারা এখানে দিয়ে দিয়েছে, মূল বেতন হবে হচ্ছে 11 থেকে আপনার 22,000 টাকা পর্যন্ত গ্রেড ভিত্তিক এই বেতনটা হবে আর কি। 11 থেকে 22,000 টাকার মধ্যে আপনার বেতন হবে, সর্বনিম্ন 11,000, তার থেকে 12 সর্বোচ্চ 22,000। তারপর সাথে আপনি থাকবেন, পাবেন আপনি বেতনের সাথে পাবেন টিএডিএ পাবেন, মোবাইল বিল পাবেন, গ্রেড অ্যালাউন্স পাবেন, তারপর হচ্ছে প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ পাবেন, ঈদ বোনাস পাবেন, পদোন্নতির সুযোগ রয়েছে। এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা বেতনের পাশাপাশি বুক করতে পারবেন। এখন কর্মস্থল কোথায় হবে? তো এটা সাধারণত ঢাকার ভিতরে হবে, যেমন ঢাকা সিটি হবে, নারায়ণগঞ্জের সোনারগাঁও হবে, ভুলতা হবে, 2500 কাজ করার সুযোগ রয়েছে। এই জেলা উপজেলাগুলোতে আপনাকে কাজ করতে হবে, সিটি কর্পোরেশন এবং জেলা উপজেলাতে কাজ করতে হবে। যদি আপনি এই এলাকাতে কাজ করতে ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু আপনি এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আর কি। এখন কত তারিখ কি কি, কত তারিখ কোথায় সাক্ষাৎকার দিবেন, তো এখানে দেখেন তারা এখানে সুন্দর করে লিখে দিয়েছে। এখানে ঠিকানাগুলো আপনারা পড়বেন, যেমন সাক্ষাৎকারের ঠিকানা মিরপুর 1, যেটা হচ্ছে ডিস্ট্রিবিউশন অফিস, বাড়ি নাম্বার 39 খ, দারুল কারাব, রোড নাম্বার 11, উত্তর বিসিল, মিরপুর 1 মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের বিপরীত পাশে। এটা 8ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে বিকাল দুপুর 1টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে কামরাঙ্গীর চর, এখানে ঠিকানাগুলো আপনারা দেখে নেবেন। 8ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। ঠিকানাটা হচ্ছে গিয়ে distributor office, Roni market, Kamrul community centre গলি, কামরাঙ্গীর চর, ঢাকা, নলেজ ফেয়ার স্কুলের পাশে। তারপর আছে ধানমন্ডি আবুল খায়ের অ্যান্ড কোম্পানির অফিস, প্রান্ত ভিলা, হাউস নাম্বার 75, রুট নাম্বার 9/A, Dhanmondi, Dhaka, star কাবাব ও রেস্টুরেন্টের পিছনে আর কি। 9 ফেব্রুয়ারি সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। ডিস্ট্রিবিউটর অফিস শান্তিনগর, যেটা কাকরাইল শান্তিনগরে আবিবুল্লাহ বাহারের অপোজিটে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন 9 তারিখে, 9 ফেব্রুয়ারি। তারপর আছে হচ্ছে আপনার কাশপুর, নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় নারায়ণগঞ্জের আপনার কাশপুরে ডিস্ট্রিবিউটর মেগা কমপ্লেক্স, ডাচ বাংলা ব্যাংকের নিচতলায় আগামী 10 ফেব্রুয়ারি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। Abul Khayer goods and company, Navana Cosmo group, যেটা তাদের হেড অফিস, গুলশান 2-এ, 94 রোড নাম্বার, বিএফসি রেস্টুরেন্টের অপোজিটে। এখানে 10 ফেব্রুয়ারি বিকাল 3টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা সরাসরি উপস্থিত হয়ে কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আর কি। এই সেলস অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা ফেব্রুয়ারি মাসে। এখন কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, তো এখানে তারা হচ্ছে আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ উক্ত ঠিকানা নির্দিষ্ট সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো আপনারা এই ঠিকানাতে আপনারা কিন্তু ওই ডেটগুলোতে যে ঠিকানাগুলো আমরা বললাম ওই ডেটগুলোতে ওই সময়ের মধ্যে এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখানে তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে শুধু মেসেজ করার জন্য, কল দেওয়ার জন্য না। তো এটা ছিল, এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুকের মাধ্যমে প্রকাশ করছে। আপনার সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে এসআর পদে ফেব্রুয়ারি মাসে নিয়োগ বিজ্ঞপ্তিতে সরাসরি সাক্ষাৎকার আকিজ আবুল খায়ের কনজিউমার অ্যান্ড গুড ডিভিশনের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি সংক্রান্ত সকল বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর কেউ যদি আমাদের ভিডিও দিয়ে উপকৃত হয়ে থাকেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার অন্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।